তো ভয় পেয়ে আছি যে 4 দিনের মধ্যে কলকাতা দখল, ঠক ঠক করে কাঁপছি শুধু নয়, যে কোনো মুহূর্তে তো কলকাতা দখল হয়ে যাবে। তো আমি সকাল থেকে এসে ফোর্ট উইলিয়ামের পাশে দাঁড়িয়ে আছি, বাবা এখানে কিছু হলে সেনা টেনা বাঁচাবে। তো এই ধরনের বাল্যখিল্য আচরণ, দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা যারা বলছে, এগুলো পাগলের প্রলাপ। কিন্তু যারা আসবেন এই সময় একটা করে পদ্মার ইলিশ নিয়ে এলে সুবিধা হয়। অস্থিরতাটা সেটা না থামালে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ প্ররোচিত হয়ে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন, আবেগে আঘাত লাগছে। কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে আমাদের দিল্লি, এই নাকি 56 ইঞ্চি, সারা পৃথিবী ঘুরে বেড়ায়, বিনা আমন্ত্রণে পাকিস্তানে প্লেন ল্যান্ড করিয়ে নেমে যান, আর 56 ইঞ্চি এখন ঢাকায় যাচ্ছেন না কেন? মণিপুরও থামাতে পারে না, বাংলাদেশও ঠিক করতে পারে না। কোথায় ধর্মের বিভাজন? সব ধর্মকে যদি কেউ সম্মান করে, একটা দল যদি বলে যে ধর্ম যার যার বাংলা সবার, ধর্ম যার যার ভারতবর্ষ সবার, এর মধ্যে ভেদাভেদটা কোথায়? বিজেপির নেতারা এখানে বসে বসে মুখে ন মারিতং জগত করছেন কেন? তারা দিল্লি গিয়ে তাদের নেতাদের বলুন যে বাংলাদেশকে এগুলো বলা হোক, বাংলাদেশের প্রতি এই এই স্টেপ নেওয়া হোক, সেগুলো দিল্লিকে দিয়ে করান। আপনাদের সরকার, আপনারা বলুন। থানায় গিয়ে কেন নাটক করছেন? বিজেপি নেতাদের বলবো, চ্যালেঞ্জ করব, যান যেখানে মেরেছেন, বাড়ির মধ্যে ঢুকে মেরেছেন, সেই পাড়ায় গিয়ে সেই সদ্য বিধবা রমণীর সামনে গিয়ে দাঁড়ান, হাত জোড় করে ক্ষমা চেয়ে আসুন। আর তিনি আপনাদের যা যা বলবেন সেটা আপনারা লাইভ টেলিকাস্ট করুন, দেখতে পাবেন, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এত রকম বিভ্রান্তিকর প্রচার চলছিল, তাতে কনফিউজড হয়ে কিছু এমন পদক্ষেপ নিয়েছেন যেটা দলের সিনিয়র নেতা হিসেবে সেটা কোনো অবস্থাতেই কাম্য ছিল না। এবং তিনি ক্রমশ বুঝতে পারছেন যে বহু মিথ্যা তথ্য, ভুল খবর সেই সময় ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তিনি সেই সবের ফাঁদে পা দিয়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে ছিলেন না এবং বাইরে থাকতেও চান না, এবং তার তরফ থেকে যে ভুল হয়েছে সেটা তিনি মাননীয় নেত্রীকে কমিউনিকেট করেছেন। ইন্ডিয়াটা সাকসেসফুল করতে গেলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দেবেন বিজেপিকে, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন রুখে দেবেন, কিন্তু হরিয়ানা বা মহারাষ্ট্র যেখানে কংগ্রেসের উপর মূল দায়িত্ব বিজেপিকে রোখার, সেখানে কংগ্রেস ফেল করবে, এটা কি করে হতে পারে? সেই জায়গায় দাঁড়িয়েই যারা বিভিন্ন শরিক দলের নেতা, সিনিয়র নেতা, দেশের নেতা, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো 7বারের সাংসদ, 4বারের কেন্দ্রীয় মন্ত্রী, 2বারের রেলমন্ত্রী, 3বারের মুখ্যমন্ত্রী, দেশের জনপ্রিয়তম নেত্রী, অভিজ্ঞ নেত্রী, তিনি ফেস হলে ভালো হয়। এটা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিছু বলেননি, তাহলে কংগ্রেস এত লাফাচ্ছে কেন?
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।